হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো স্মার্টফোনে কিভাবে পাওয়ার সেভিং অন করবেন। পাওয়ার সেভিং অন করার মাধ্যমে আপনার স্মার্টফোনের ব্যাকআপ টাইম বাড়িয়ে নেবেন। কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে স্মার্টফোনগুলোতে ব্যাকআপ টাইম সমস্যার কারণে কিন্তু দীর্ঘ সময় ফোন ব্যবহার করা যায় না, যা সহজে চার্জ ফুরিয়ে আসে। তো যাই হোক, আপনার স্মার্টফোনে কিভাবে এই ব্যাটারি সেভার অন করার মাধ্যমে কিছুটা হলেও ব্যাটারি ব্যাকআপ বাড়িয়ে নেবেন তা জানার জন্য অবশ্যই স্ক্রিনে খেয়াল করুন। প্রথমে আপনার স্মার্টফোনের সেটিংস ওপেন করুন, এরপর স্ক্রল করে নিচের দিকে আসুন। এখন এখানে ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার এই অপশনের উপরে ক্লিক করুন। এরপরে ব্যাটারি এই অপশনের উপরে ক্লিক করুন। এখন উপরের দিকে দেখতে পাচ্ছেন যে পাওয়ার সেভিং, এই পাওয়ার সেভিং এই এখানে একটি ডান পাশে বাটন আছে, বাটনটি অন করে দিন। উপরে স্ক্রিনের দিকে খেয়াল করুন, আপনার ব্যাটারিতে অর্থাৎ আমার ব্যাটারিতে বর্তমানে রয়েছে 78% অ্যাভেলেবেল চার্জিং রয়েছে। এখন আপনি যদি এই বাটনটি পাওয়ার সেভিং বাটন অন করার পরে কিন্তু একদিন এক ঘন্টা এই চার্জে আমি পেয়েছি। এখন আমি যদি পাওয়ার সেভিং মোড অফ করে দেই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে 21 ঘন্টা 32 মিনিট, অর্থাৎ একদিন যাচ্ছে না। আর আমি যদি এই পাওয়ার সেভিং মোড অন করে দিই তাহলে একদিন এক ঘন্টা যাচ্ছে, তাহলে অনেক কয়েক ঘন্টা বেড়ে যাচ্ছে শুধুমাত্র এই পাওয়ার সেভিং মোড অন করার মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই পাওয়ার সেভিং মোড অন করতে হয় আর এই পাওয়ার সেভিং মোড অন করার মাধ্যমে স্মার্টফোনের ব্যাটারি ব্যাকআপটি বাড়িয়ে নিতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের কন্টিনিউ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.